এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না।
তুমি বুঝলা না আমারে, আমি মন থেকে ভালোবাসতাম তোমারে।
গত ৬ নভেম্বর টাকার বিনিময়ে আলমডাঙ্গার খালেদা আক্তার মুন্নির সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলেন চুয়াডাঙ্গার হাজরাহাটি গ্রামের মানিক আলীসহ তার কয়েকজন বন্ধু। সে সময় সুযোগ বুঝে স্থানীয়দের সহযোগিতায় ব্ল্যাকমেইল করে তাদের নিকট ২০,০০০ টাকা আদায় করেছিলেন মুন্নি। এরপর থেকেই প্রতিশোধ নিতে পরিকল্পনা করেন মানিক। মোবাইল ফোনের মাধ্যমে আবারও ২০,০০০ টাকার বিনিময়ে মুন্নির সঙ্গে শারীরিক সম্পর্কের চুক্তি করা হয়।
সবাই কারো না কারো মনের মানুষ, শুধু আমি একাই অমানুষ।
রাতের আঁধারে শারীরিক সম্পর্কের পর চুক্তির ২০,০০০ টাকার পরিবর্তে ৫,০০০ টাকা দেয় মানিক। টাকা কম দেওয়ায় চিৎকার চেঁচামেচি করতে গেলে গলা চিপে শ্বাসরোধে হত্যা করা হয় মুন্নিকে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে চুয়াডাঙ্গা সদর থানা পুলিশ। তারা হলেন চুয়াডাঙ্গা পৌর এলাকার হাজরাহাটি গ্রামের শেখপাড়ার টোকন আলীর ছেলে মানিক আলী ওরফে মানিক মুন্সি ও একই এলাকার মইদুল ইসলামের ছেলে পারভেজ মুন্সি ওরফে স্বপন। শনিবার ১৬ নভেম্বর দুপুরে চুয়াডাঙ্গা পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার রিয়াজুল ইসলাম এই তথ্য জানান। নিহত খালেদা আক্তার মুন্নি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার ভাংবাড়িয়া গ্রামের মৃত খোয়াজ আলী শেখের কন্যা। মুন্নি ছিলেন স্বামী পরিত্যক্তা। এদিনই মুন্নির মা বাদী হয়ে অজ্ঞাতনামাদের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। এর আগে বৃহস্পতিবার ১৪ নভেম্বর সকাল ৭টার দিকে চুয়াডাঙ্গা সদরের হাজরাহাটি বোয়ালমারী গ্রামের মাঝামাঝি একটি পান বরজের পাশ থেকে অজ্ঞাত হিসেবে মরদেহ উদ্ধার করে সদর থানা পুলিশ। ঘটনাস্থল থেকে পাওয়া একটি মোবাইল নম্বর ও জুয়েলারি দোকানের ক্যাশ ভাউচার থেকে পুলিশ দ্রুত সময়ের মধ্যে অজ্ঞাত মরদেহটি পরিচয় খালেদা আক্তার মুন্নি বলে নিশ্চিত করেন। এছাড়া মুন্নির হাতে ও শরীরে বেশ কয়েকটি আঁকা ট্যাটু দেখে তার পরিবারের সদস্যরাও মুন্নির বলে শনাক্ত করেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, স্বীকারোক্তিতে অভিযুক্ত মানিক স্বীকার করেছেন, গত ৬ নভেম্বর তিনি ও তার বন্ধুরা মিলে আলমডাঙ্গার বড় গাংনীতে মুন্নির সঙ্গে অর্থের বিনিময়ে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। এ সময় মুন্নি স্থানীয়দের সহযোগিতায় তাদের ব্ল্যাকমেইল করে ২০,০০০ টাকা আদায় করেন। মানিক মুন্সি ভিকটিমের ওপর রাগের বশবর্তী হয়ে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করতে থাকেন। পরিকল্পনা অনুযায়ী গত ৯ নভেম্বর শনিবার বিকেলে ফোনকলের মাধ্যমে ২০,০০০ টাকার বিনিময়ে মুন্নির সঙ্গে সারারাত শারীরিক সম্পর্ক স্থাপনের কথা বলে চুক্তি করেন।
ইতোমধ্যে অবহিত হয়েছেন যে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানাধীন ভাংবাড়িয়া গ্রামের খোয়াজ আলী শেখের কন্যা খালেদা আক্তার মুন্নি, ১৮ বছর বয়স, উনি গত ৯ নভেম্বর বাড়ি থেকে শপিং করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন, এরপরে নিখোঁজ হন।
খালেদা আক্তার মুন্নিকে দুজন দুষ্কৃতকারী তারা ওনার সাথে খারাপ কাজ করার জন্য ওনাকে নিয়ে যায় চুয়াডাঙ্গা থানাধীন হাজরাহাটি বোয়ালমারি মাঠের ভিতরে পান বরজের ভিতরে নিয়ে যায় এবং রাত্রিকালীন সময়ে ওনাকে গণধর্ষণ করে এবং তারপরে পান বরজের ভিতরে একটা গর্তের ভিতরে, গভীর গর্তের ভিতরে এই মেয়েটার লাশ ফেলে চলে যায়। ওটা খুবই নির্জন জায়গা, আমি নিজে আমাদের পুলিশ সদস্যদের সহ আমি ভিজিট করেছি। এই জন্য 5 দিন পরে 14 নভেম্বর তারিখে ওখান থেকে গন্ধ বের হলে পানবরজে যেসব কৃষক আছে ওনারা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে আমাদের পুলিশের ডিবি টিম এবং থানা টিম দুটো টিম সহই আমরা আমাদের চুয়াডাঙ্গা জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব খন্দকার গোলাম মাওলা বিপিএম মহোদয়ের নির্দেশক্রমে আমি থানা পুলিশ এবং ডিবির ওসি সহ ডিবি টিম নিয়ে উক্ত স্থানে যাই। সদর থানার ওসি, ওসি ডিবি দুটো টিম আমরা সারাদিন কাজ করি। কাজ করে আমরা ওই লাশ শনাক্ত করতে সক্ষম হই এবং ওনাদের পরিবারকে জানালে ওনারা জানান যে হ্যাঁ, গত 5 দিন যাবৎ এই মেয়েটি নিখোঁজ অবস্থায় আছে। পরবর্তীতে আমরা আমাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই অজ্ঞাত লাশ শনাক্ত এবং অজ্ঞাত আসামিদেরকেও গ্রেপ্তার করতে পেরেছি এবং আসামিরা বিজ্ঞ আদালতের কাছে তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি 164 প্রদান করেছে। আসামিদ্বয়ের নাম হলো মোহাম্মদ মানিক আলী ওরফে মানিক মুন্সি, 22 বছর বয়স, আর একজন পারভেজ মুন্সি ওরফে স্বপন, 19 বছর বয়স।
চুয়াডাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার রিয়াজুল ইসলাম জানান, মরদেহ উদ্ধারের ৫ দিন আগে ৯ নভেম্বর শনিবার দুপুর ১২টার দিকে খালেদা আক্তার মুন্নি বাড়ি থেকে বের হন। সন্ধ্যার দিকে তার মাকে জানিয়েছিলেন কেনাকাটা করতে রাত হয়ে যাবে, তাই রাতে খালার বাড়িতেই থাকবেন, সকালে বাড়িতে ফিরবেন। এদিকে ২০,০০০ টাকায় সারারাত শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য মুন্নি গত ৯ নভেম্বর সন্ধ্যার দিকে চুয়াডাঙ্গা সদর উপজেলার নীলমণিগঞ্জের পিটিআই মোড়ে পৌঁছান। সেখান থেকে অভিযুক্ত স্বপন মোটরসাইকেল যোগে মুন্নিকে বোয়ালমারী ফাঁকা মাঠে পানবরজের পাশে নিয়ে যান। সেখানে আগে থেকেই তারই চাচাতো ভাই মানিক অবস্থান করছিলেন। মুন্নি সেখানে পৌঁছানোর পর মানিক ও স্বপন তাকে পানবরজের পাশের একটি ঝোপের মধ্যে নিয়ে চুক্তি অনুযায়ী তারা সারারাত পালাক্রমে শারীরিক সম্পর্ক করেন। এরপর শারীরিক সম্পর্ক শেষে ঘটনাস্থল থেকে স্বপন চলে যান। তবে মানিক মুন্সি তার সঙ্গে আরও একাধিকবার শারীরিক সম্পর্ক করেন। পরে চুক্তির ২০,০০০ টাকার বদলে ৫,০০০ টাকা দিতে চাইলে মুন্নি ও স্বপনের মধ্যে কথা কাটাকাটি হয়। এ সময় মুন্নি চিৎকার করবে বললে স্বপন তার গলা চেপে ধরেন। এতে করে মুন্নি মাটিতে পড়ে গেলে স্বপন তার পিঠের ওপর বসে শ্বাসরোধে তাকে হত্যা করেন এবং ওড়না দিয়ে হাত বেঁধে সেখানেই ফেলে রেখে পালিয়ে যায় স্বপন।
পালানোর সময় মুন্নির শপিং ব্যাগ ও জুতা নদীতে ফেলে দেওয়া হয়। পুলিশ জানায়, গত বৃহস্পতিবার ১৪ নভেম্বর দুর্গন্ধের উৎস খুঁজতে গিয়ে অজ্ঞাত নারীর মরদেহ দেখতে পেরে পুলিশকে খবর দেন স্থানীয়রা। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। অপরদিকে শুক্রবার পুলিশ মানিক আলী মুন্সি ও পারভেজ মহসিন স্বপনকে চুয়াডাঙ্গা আদালতে হাজির করা হয়। এই সময় মানিক ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন।
এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে, বেঁচে থাকা কি।
সবাই কারো না কারো মনের মানুষ, শুধু আমি একাই অমানুষ।
কে এসেছে নতুন করে তোমার জীবনে?
চোখে চোখে ইশারাতে ভেসে গেছে মন।